আপনি কি জানেন ইউটিউবে অন্যের ভিডিও দেখে দেখেও কিন্তু আপনি এখন থেকে ইনকাম করতে পারবেন। মানে আপনার নিজের কোনো ভিডিও বানাতে হচ্ছে না, আপনি শুধুই অন্যের ভিডিও দেখবেন, মানে অন্যের সাথে ডুয়েট করবেন এবং আপনি টাকা ইনকাম শুরু করবেন। ইউটিউব কিন্তু সবচেয়ে কঠিন ছিল, যেখানে আপনি ইনকাম করা খুব টাফ ছিল। এবং এই ব্যক্তিকে দেখুন এক লাখ তেরো হাজার সাবস্ক্রাইবার গ্রহণ করেছে এবং সব কিন্তু অন্যের ভিডিওর সাথে ডুয়েট করে করেছে। সো কিভাবে আপনি ইউটিউবে অন্যের ভিডিও দেখে দেখে ইনকাম করবেন সেটি আজকে দেখে দিচ্ছি। ভিডিওটি শেয়ার দিয়ে দিবেন যারা কন্টেন্ট ক্রিয়েটর হতে চান, অন্যের ভিডিও দেখে, নিজের ক্রিয়েটিভিটি দরকার নাই, শুধু অন্যের ভিডিও দেখে ভিডিও বানাবেন, তাদের জন্য ভিডিওটি খুব কাজে আসবে। আমার দিকে ফলো দিয়ে রাখুন, অনেক ইম্পর্টেন্ট ভিডিও আসবে যা আপনার কাজ দেবে। So let's check it out. প্রথমে আপনি ইউটিউবের যে কোনো একটা শর্টস নেবেন যেটা অনেক ভাইরাল, যেমন এই শর্টসটা দেখুন অনেক ভাইরাল, আটশো বাহান্ন কে লাইক। এটা নিচে দেখুন প্লাস সাইন আছে, এখানে ক্লিক করবেন, কোলাব অপশন চলে আসবে, কোলাব অপশনে ক্লিক করবেন। এখন দেখুন এখান থেকে আপনি কিন্তু নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সট ক্লিক করার পরে আপনি এখান থেকে দেখুন আপনি ডুয়েট করার অপশন পেয়ে যাচ্ছেন। তার মানে হচ্ছে এই ভিডিওটা আপনাকে তারা ডুয়েট করার অপশন দিচ্ছে এবং এটা থেকে আপনি টাকাও ইনকাম করতে পারবেন। এখান থেকে আপনি ফরম্যাট চেঞ্জ করতে পারবেন, আপনি যেই ফরম্যাটটা চান সেই ফরম্যাট উপরে নিচে যেভাবে ইচ্ছা আপনার স্ক্রিন সেট আপ করতে পারেন এবং এখান থেকে আপনি এভাবে রেকর্ড করবেন। ব্যাস, আপনার রেকর্ড শেষ হয়ে গেলে আপনি টিক চিহ্নতে ক্লিক করবেন এবং নেক্সটে ক্লিক করবেন এবং এখান থেকে আপনি আপনার ডিসক্রিপশন ক্যাপশনগুলো দিয়ে দিবেন এবং আপলোড দিয়ে দিবেন। ব্যাস, এই কাজ শেষ। এভাবে আপনি চাইলে অন্যের ভিডিও দিয়েও দেখে দেখে কিন্তু আপনি চাইলে ইনকাম করতে পারবেন। এবং আমার RobinRafan Academy এই ফেসবুক ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আশা করি আপনাদের অনেক কাজ আসবে। এখানে একটি প্লেলিস্টে গিয়ে দেখুন কন্টেন্ট ক্রিয়েটর টুলস নামে আছে একটা প্লেলিস্ট, সেখান থেকে আপনারা অনেক কিছু পাবেন যেটা আপনাকে ভালো একজন কন্টেন্ট ক্রিয়েটর বানাতে সাহায্য করবে।